Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আর আজকে হচ্ছে আর একটা জিনিস, আজকে আমার মা বাবার বিবাহবার্ষিকী। তো খুবই আনন্দ হচ্ছে, কিন্তু এমন দিনে পড়েছে বিবাহবার্ষিকীটা, মঙ্গলবার, নিরামিষ। তো কিছুই সেরকম খাওয়া দাওয়া হবে না। যেমন আজকে মা বাপিদের ঘরে আজকে হয়েছে ডাল পোস্ত হয়েছে, যেমন হয় নিরামিষের দিনে সেরকমই হয়েছে। তো ওই জন্যে সেই রকম আর খাওয়া দাওয়া মানে হচ্ছে না। আর সেই আমাদের ঘরেও আজকে ডাল পোস্তই হবে, কারণ যেহেতু নিরামিষ। ওবেলায় যাব বোনের সাথে একটু দোকানে, বোন তো কাজে গেছে, কাজ থেকে আসার পথে আমাকে ফোন করেছিল যে দিদি যখন আমি কাজ থেকে আসবো তো তখন তুই একটু আসিস আমার সাথে, আমি দোকানে যাবো একসাথে। তো কটা জিনিস কেনার আছে, কেক কিনবো, আর ও বলেছে আর একটা কি কিনবে জানি না এখন, কেকটা আমি কিনে দেবো, আমার যেরকম সামর্থ্য আমি সেরকম অনুযায়ী কিনবো। তো যাই হোক, তো কিছু তো দিতে ইচ্ছা করে বাবা মাকে, সেরকমভাবে তো আমি কিছুই দিতে পারি না, মানে দিতে ইচ্ছা করলেও দিতে পারি না, কারণ সেই সামর্থ্যটাই এখন আমার নেই। তো যবে ভগবানের তরফ থেকে আমার সেই সামর্থ্য আসবে, তখন আমি নিশ্চয়ই আমার বাবা মায়ের জন্য কিছু না কিছু তো করবই। মানে এতটাই আমার মনটা খারাপ যে আমি কিছুই এবছর আমি কিছু দিতে পারলাম না বাবা মাকে। যাই হোক, সব সময় তো সময় এক যায় না, আবার নিশ্চয়ই আমার ভালো সময় আসবে। তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যেন আমার সময় আবার ভালো আসে। তো চলো এইসব কথা বাদ দিচ্ছি, এখন একটু জলখাবারটা খেয়ে নিই, 12টা বাজে। কারণ মেয়েটাকে একটুখানি জল মুড়ি দিয়েছি, মানে মুড়ি দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, কারণ ও সকালবেলা উঠে বলছে মা আমার একটু গা গুলোচ্ছে। আমি বলছি তাহলে যা একটু পটিতে যা, গিয়ে দেখ কিরম হয়। ও বললো ঠিকই আছে, গাটা গুলোচ্ছে, পেটটা নিশ্চয়ই গরম হয়ে গেছে, ওই জন্য ওকে আমি ওইটা দিলাম। আর আমিও মুড়ি খাবো, কালকের একটুখানি শসা কুচোনো আছে ফ্রিজে, শসা কুচোনো একটু আলু ভাজাও পড়ে আছে, ওইটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, তারপরে রান্নাটা করে তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ কালকের একটু শসা আর পেঁয়াজ কুচুনি ছিল, আর কালকের সেই আলু ভাজাটা একটু বেঁচে গেছিলো, এগরোল করেছিলাম না কালকে, তোমরা দেখলেই, ওটাই দিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই। দেখো ঘড়িতে 12টা 10 হয়ে গেছে। চলো একবার ঠাকুরকে দেখাই কি সুন্দর সাজিয়েছি, তোমরা দেখো, দেখো দেখতে পাচ্ছ? তোমরা বলো কেমন হয়েছে। আজকে আবার হলুদ ফুল আনা হয়েছিল, ওইটা দিয়ে সাজিয়েছি।
এখানে রয়েছে মুগ মুসুর ডাল, আর এখানে রয়েছে পোস্ত, বেগুন ভাজা আর ভাত। তো চলো এবারে খেয়ে নিই। ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 6:30, দেখে নাও। আর আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা বলতে আমি রেডি হয়ে নিয়েছি, মেয়েটা এখনও রেডি হয়নি, কারণ মেয়েটাকে ওর স্যার পড়াতে এসেছিলো, তো ওই জন্যে ওর একটু দেরি আছে। এখন কেক খাচ্ছে, এদিকে আয় দেখিয়ে দে। এই যে এখন কেক খাচ্ছে, তো ও খেয়ে নিক, তারপরে ও রেডি হবে। আর আমার বোনের সাথেই যাব। বোন ফোন করেছিল এইমাত্র, বললো দিদি বাসে উঠে তোকে ফোন করব। তো আমি ঠিক আছে, আমি তো রেডি হয়ে আছি, বাসে উঠুক, ও উঠে ফোন করবে, তখন বেরিয়ে যাব। বেরিয়ে দেখি একটা মা বাপির জন্য একটা কেক কিনবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ও কী কিনবে আমি জানি না, আমি যেটা কিনবো সেটা বলে দিলাম, তো তোমরা দেখতে থাকো। আমরা বেরিয়ে গেছি আর বোন চৌরাস্তা দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক। তাড়াহুড়োর চোটে ও আবার চুলও আঁচড়াতে ভুলে গেছে। বলছি, চ দিদুন বাড়িতে গিয়ে আঁচড়ে নিবি। এই যে আমরা কেকের দোকানে চলে এসেছি, এখান থেকেই নেবো, যেহেতু মঙ্গলবার আজকে নিরামিষ, আর এখানে নিরামিষ কেক পাওয়া যায়। বোনও চলে এসছে। তো তোমরা দেখো এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেব। তো লাস্ট ফিনিশিংয়ে আমরা একটা সিলেক্ট করলাম, করে ওটাই নিলাম। তো চলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি কোনটা নিয়েছি। এই জাস্ট বাড়ি এলাম, বাড়িতে এসে একটু বসেছি, ওইখানে বাবা বসে আছে আর মা গেছে চা গরম করতে। আসুক মা চাটা নিয়ে, চা ফা খেয়ে নিয়ে তারপরে কেক কাটিংয়ের পর্ব চলবে, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তো একের পর এক দেখতেই থাকবে। তো এখন চলো একটু।
মা আবার চা আনলো আর তার সাথে দিয়েছে পাঁপড়। সবাইকে এখন পাঁপড় ডিস্ট্রিবিউট হচ্ছে। এই যে মেয়েটাও খাচ্ছে, ও খাচ্ছে না কারণ ও একটু বিস্কুট জল খাবে, ওর একটু শরীরটা খারাপ, একটুখানি গ্যাস মতো হয়ে গেছে বিয়ে বাড়িতে কালকে খেয়ে।
এই যে কেকটা বার করে নিয়েছি, এবার এটা তুলে রেখে দিই। টুলটা পিসি দিল, কারণ ছোট টুল এখন কোথায় রেখেছি।
হ্যাঁ, এই যে বিছানার মধ্যে না এরকম একটু উঁচু করে রাখলে হয় না। দুজনে পাশাপাশি বসে পড়েছে।
100 টাকা।
কিসে? হ্যাঁ জানি তো, হরেক মাল এরকম করে বলে না।
ও হরেক মালের সঙ্গে কিনেছে।
এই যে কেকটা দেখে নাও।
এই যে এখন শুনেনি বলো।
বল।
কেমন হয়েছে তোমরা দেখো, ক্লোজ থেকে দেখাচ্ছি। আমি আর দিদি মিলে এটা পছন্দ করেছি।
এইদিকে তাকা, এদিকে দেখা।
যাদের জন্য এবার তাদেরকে জিজ্ঞাসা করি, তোমাদের ভাল লেগেছে? ওটাকে ফেলো।
এই দেখ মোমবাতিটা পড়ে গেল।
তুলছি।
ওইদিকে ঘোরা, ওইদিকে বাবা মাটা ওইদিকে।
ও মা বাবা লিখে দিয়েছে।
কেমন হয়েছে বলো মা?
খুব সুন্দর হয়েছে।
বাপি পছন্দ হয়েছে কেকটা?
দারুণ
হয়েছে ঠিকই, কিন্তু কথা হচ্ছে যে
বাহ, কিছু একটা থাকবেই বাপির মধ্যে।
যে একটা আনন্দ
না, এটাই আনন্দ। না, এটা আনন্দ, এইটুকুটাই আনন্দ।
যেহেতু মেয়েরা এনেছে,
হ্যাঁ ঠিক আছে, মেয়েরাই তো এখন করবে, আমরা বড় হয়েছি তাই না বলো? আমরাই তো এখন করবো। এই যে এদিকে সব অনেক সদস্যরা দাঁড়িয়ে আছে, পিসি, আমার মেয়ে, বোন।
এইখানটা লাগাচ্ছে। আর এই যে
একটা প্রজাপতি দিয়েছে দেখো কেকের সাথে।
নাইফ ফ্রি। না দাও, আমি জ্বালিয়ে দিচ্ছি।
স্পার্কেলটা জ্বালা।
চলো স্টার্ট করি তাহলে।
হ্যাঁ
আসতে বড় দৌড় আসবে।
আসো বৌদি ধরো, বৌদি ধরো, দাঁড়া তখন কাটবে তখন।
Anniversary, happy anniversary, happy anniversary বাবা, হ্যাপি অ্যানিভার্সারি।
আদি ছবি তুলে দিই, দাঁড়া। বা ভালো উঠছে। দাদি টাকা, দাদি দাও তো
একটু নেই। কতক্ষণ ধরে জ্বলছে স্পার্কেলটা। নাও হাততালি দে, হাততালি দে। বললাম না হাততালির জোরই নেই ওর। না নে তুই তুলে দে বাবু, একে অপরের হাতে, তারপরে তো ওরা খাওয়াবে। তুলে দে, একটু একটু করে তুলে দে। হ্যাঁ ওটা তুলে দে,
ক্যাপটা ওখানে রয়ে গেল।
একটু একটু করে দুজনে হাতে নাও, নিয়ে একে অপরকে খাওয়াও। বলো না ছুরি দিয়ে। এর আগের বারও বাপি করেছিল এরকম, বল।
কি বাবু এটা?
ওটা শুদ্ধ খায় খায়। বললাম না একটু। হ্যাঁ হয়ে গেছে না,
ছবি তুলে নি ওইভাবে।
ওই তো দিচ্ছে দিচ্ছে, নাও নাও নাও।
দাঁড়াও দাঁড়াও,
বড় বড়
ও
তুমি একটু খেয়ে নাও।
আর একটা ছবি তুলি এইভাবে, মানে ওই ইয়ে করে খাইয়ে।
ও
খাইয়ে মানে
কেকটা একটু খাওয়াবে, ওটা ছবি তুলি।
তুললি তো?
কেক খাওয়ানোর ছবি তুলি।
আমি তুলে নিয়েছি।
তুলেছিস? ভালো এসছে।
এই যে দেখ, তুই বাপিকে বলছি কি গো মাকে কি দিলে, বলছে এখন কিনতে যাবে। কি কিনতে যাবে কি জানি।
আছি, দিদির মেয়ে, মেয়েও রয়েছে আর আমি তো আছি। তো চলো, আর এখানে সব সেট আপও করে নিয়েছিলাম রিং লাইট লাগিয়ে। আর এবার তোমাদের কাছ থেকে শুনে নি তোমাদের এটা কততম বিবাহ বার্ষিকী, দেখি মনে আছে কি না বলো।
ওই তো 36 নাকি?
মা ভুল বলেছে,
37, 37।
37তম।
37।
এটা হচ্ছে মা বাপির 37তম বিবাহবার্ষিকী।
হ্যাঁ, তো তোমরা এত বছর কেমন করে কাটালে বলো?
হ্যাঁ, সেটা বলো।
বেশিরভাগই তো ঝগড়া দিয়েই হয়ে গেছে, মানে ভালোবাসা তো অবশ্যই ছিল।
ওই জন্য মনে রাখতে নেই।
দুঃখ কষ্ট মানে
হ্যাঁ, সবকিছু।
সব মিলিয়ে গুছিয়ে আছে, এর মধ্যে
হাসি কান্না নিয়ে আমাদের
হ্যাঁ,
ঝগড়াটা একটু বেশি আছে।
জীবনটা
তারপরে ঘোরা ফেরা এগুলো এগুলো নয় তাহলে,
হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
আর সারা জীবন
এগুলো তো
সবই ওর মধ্যে দুঃখ কষ্ট
একে অপরের সাথে থেকো।
হ্যাঁ, আর তোমরা একটু ঝগড়াটা কম করো,
হাসি সবকিছু নিয়ে
আমরা তিন বোন চাই যেন তোমরা এইভাবেই সারা বছর সব সময় থাকো, আর আমরা যেন বছর বছর এটা পালন করতে পারি।
সব সময় হাসি খুশি থাকো। হ্যাঁ, পালন করতে পারি।
সকালটা আসার অপেক্ষা।
কিটা
সকালটা আসার অপেক্ষা, কারণ সকালটা হলেই আবার খিচিরমিচির শুরু হয়ে যাবে।
হ্যাঁ, সকালেই এদের
না না, এটা
মানে আমার ঘুমটা
শুরু।
কিচ্ছু না, সকাল কিচ্ছু হয় না।
ভাঙে এদের ওই আওয়াজে, মানে আমি যখন ঘুমটা মানে কোনো এ নেই, ওদের চেল্লামিল্লি শুরু হয়ে গেল, কারণ যেহেতু আমি অফিস যাই তাড়াহুড়োতে।
না, চেল্লামেলিটার কারণ হচ্ছে প্রতিটা কাজের
সকালে কেন চেঁচাই বলতো তোর বাপি? জল ভরা নিয়ে চেঁচায়,
হ্যাঁ
প্রতিটা এ নিয়ে একটা মনের মধ্যে ঠান্ডার মধ্যে
আর কিছু না। কিন্তু জলগুলো যে দরকার লাগছে সেটা দেখছে না,
হ্যাঁ, জল কত, হ্যাঁ
হাত পা হয়েছে, ঠান্ডার মধ্যে হাত পা সবসময় জল জল ঘেঁটে যাচ্ছে, তা সেগুলোকে আমার বারণ করতে হবে তো।
না, মা একটু জল ভরতে ভালোবাসে প্রথম থেকেই।
ঠিক আছে, সবার বাড়িতেই কিছু না কিছু হয়।
কাম নিয়ে ঘুষিয়ে রয়েছে।
তো
না তাহলে
হ্যাঁ
যাই হোক, আমরা চাই তোমরা খুব ভালো থাকো।
যেই করুক, আমি শুধু তোর মায়ের কথা বলছি না, যেই করুক
এইগুলার এর মধ্যে
হ্যাঁ, এইটা না করলে মানায় না।
সর্বস্বই এটা।
বাড়িতে না থাকলে একদিন বান্টুর বাড়ি চলে গেলে বাড়িটা একদম চুপচাপ হয়ে যায়, তবু
হ্যাঁ, সত্যি। হ্যাঁ,
হ্যাঁ
আছে বলে।
তা আর আমাদের বাড়িতে গেলে বারবার ফোন করবে, কিরে তোর মা কখন আসছে, এরম বারবার ফোন করে থাকবে, কিরে মাকে তাড়াতাড়ি ছাড়, 9টা বেজে গেল তো, তা একা একা আসবে তাহলে বলো।
হুম হুম
এটাই হচ্ছে ভালোবাসা, তাই না?
সেটাই, আর সারা জীবন যেন থাকে। আর তোমরা জানিও কেকটা কিরকম হয়েছে,
হ্যাঁ।
হুম
টেস্ট কেমন ছিল বলো, টেস্ট কেমন ছিল, তোমার ভাল লেগেছে?
নে তোরা ডিস্ট্রিবিউট করে নে। খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, মোটামুটি ভালো লেগেছে।
যাক, বাপি এক চান্সে কোনোদিনই বলে না যে ভালো, খুব ভালো, মানে কিছু না কিছু একটা খুঁত
না, এক চান্স মানে কি না, মানে কথাটা হচ্ছে যে
না না, টেস্টটা ভালো রে বাবু।
বের করবেই।
এখন
ভালো তো, এটা
তো চলো আমরা কেকটা কেটে
নিরামিষ
বাটারস্কচ।
নিই,
লাইটটা।
এনেছিস তো?
কেকটা কেটে কেটে সবাইকে একটু একটু করে দিয়ে দিই, পরে
নিরামিষ এনেছিস?
হ্যাঁ, ওই দোকানে নিরামিষই
আবার আসছি
আজকে তো
পাওয়া যায়।
তোমাদের কাছে।
মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে কেক দিয়ে দিয়েছে আমাদের সবাইকে, ওখানে মা খাচ্ছে আর বাপিরও খাওয়া হয়ে গেছে, আর ওখানে পিসিকে দিয়ে এসছি। এখানে এই যে সবাই মিলে আমরা খাবো এবারে।
মুখটা তো পুরো অন্ধকার।
না না, ঠিকই আছে। তো চলো খেয়ে নি, কেকটা খুব সুন্দর খেতে।
খাও, খেয়ে নাও।
এরপরে মা বাপি আবার লুচি ভাজতে যাবে, আমি লুচিটা নিয়ে চলে যাবো বাড়িতে।
আমরা বাড়ি চলে যাচ্ছি। এরা সব আমাদের, ও এদিকে ও একটু আলোটা ফেলেছে, কারণ এখানে আলোটা খুব কম তো।
আমি আমরা একটা হন্টেড হাউসে এসেছি।
আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে এখানে সব খাবার আছে, লুচি লুচি আর তরকারি নিয়ে যাচ্ছি।
এই যে এবার আমি আসতে পারবো। আর মিষ্টিটা বললি কেক কেক একটু জামার জন্য।
ও মিষ্টিও নিয়ে যাচ্ছি, কেকটা নিয়ে যাচ্ছি, ওর বাবার জন্য কেকটা নিয়ে যাচ্ছি।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসবে।
এই যে এখানে সব এরা আমাকে ছাড়তে এসছে, অন্ধকার লাগছে মুখটা।
বাবা
চলো চলো যাই, বাড়িতে গিয়ে আবার কথা বলবো।
চল, আমিও যাবো, চল।
ঘুরি ঘুরি চলে চলে বাবু বাবু বাপি গজগজ।
কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে নাও। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা অন্য ভিডিও নিয়ে কালকে হাজির হব। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।